আজকে অনেক ভোরবেলায় আমি আর টুকু ঘুম থেকে উঠে গেছিলাম। আপনারা মনে হয় যে ছাদের রোদ দেখেই বুঝতে পারছেন যে রোদটা কতটা শান্ত স্নিগ্ধ। অনেক ভোরবেলার রোদটা এরকমই হয়। এবার আমি উঠেই আমার মনে পড়লো যে আজকে একটু ছাদে যাই, আর তখনই চোখে পড়লো যে কালকে জামাগুলো তো রয়েছে, তাই জন্য এসে আগে জামাগুলোকে মেলে নিচ্ছি। জামা মেলা হওয়া যাওয়ার পরে দেখলাম যে পুজো করার জন্য ফুল ফুটেছে কিনা। দেখি গাছে কি সুন্দরভাবে এই নীলকণ্ঠগুলো ফুটেছে। নীলকণ্ঠগুলো এত সুন্দর যে তখন ঠাকুরকে দিই তখন নিজেরই ভীষণ ভালো লাগে। আর আমি আগেও বারবারই বলি যে নিজের গাছের ফুল দিয়ে ঠাকুরকে পুজো দেওয়ার আনন্দটাই আলাদা। সেটা যারা যারা পুজো দেয়, যারা ঠাকুরকে ফুল দিয়ে পুজো দিতে পছন্দ করে, স্পেশালি নিজের গাছের, তারাই একমাত্র আমার কথার সাথে নিজেকে রিলেট করতে পারবে। আর ওদিকে টুকু করছিল দুষ্টুমি। এখন নিচে যাবো, নিচে গিয়ে রান্না বসাবো। আমি নিচেও চলে এসেছি, আর এসে ভাবলাম যে আগে কিছুটা রান্নার কাজ এগিয়ে রাখি, তারপরে না হয় বাকি কাজগুলো করা যাবে। তাই জন্য আমি একটু সজনের ডাঁটাটা কেটে নিচ্ছিলাম। আর আমি না খুব মানে বটিতে একদমই কমফোর্টেবল নই, তার জন্য আমি ছুরি দিয়েই এটা কাটছিলাম। তবে ছুরি দিয়ে কিন্তু খুব ভালো কাটা যায়, যারা হয়তো কাটে তারা নিশ্চয়ই জানবে যে ছুরি দিয়েও কিন্তু খুব ভালোভাবে ডাঁটাটা কেটে নেওয়া যায়। আর আমি সব কিছু এভাবেই কাটি। আর সকালবেলা আমি টুকুর জন্য রান্না করেছিলাম এই খাবারটা।
টুকুকে আজকে সকালবেলা দিয়েছি ভাতের সাথে ডাল সিদ্ধ, ডালের মধ্যে একটু আলু দিয়ে দিয়েছিলাম, এই তো একটু আলু দিয়ে দিয়েছিলাম, সেই আলুটা দিয়েছি আর একটু ছোটো ছোটো করে আলু ভাজা করে দিয়েছি। আর এখানে ভাজছি পনির, পনিরটা ভাজা হয়ে যাচ্ছে আর আলুটা আমি অলরেডি ভেজে।
আর যেটুকু বাকি আছে ডাঁটা সেটাকে এখন ফ্রিজে তুলে দেবো। আর পনিরটা ভাজছিলাম, আজকে বাবু পনির খাবে, আর আমরা কি খাবো সেটা আপনাদেরকে এবার পরে দেখাচ্ছি।
ছোটো মামার ছোটো মামা শ্বশুরের বাড়িতে কালী পুজো ছিল, এত সুন্দর কালী পুজো হয়, কিন্তু আমার অসুবিধা থাক আছে বলে একটু আমি যেতে পারিনি, কারণ শরীরটা আমার ঠিক নেই বলে আমার যাওয়া হয়নি। আমি আর টুকু বাড়িতেই ছিলাম। এখন মামি সকালে প্রসাদ পাঠিয়ে দিয়েছে, চলুন গিয়ে দেখি যে কি কি প্রসাদ পাঠিয়েছে।
আমি দেখালাম কিছুটা রান্না করে টুকুকে খাইয়ে স্নান করে তারপরে কিন্তু আমি আবার রান্নাঘরে চলে এসেছি।
এই দেখুন, আমরা যাইনি বলে আমার আর টুকুর জন্য ডবল ডবল পাঠিয়ে দিয়েছে। এখানে দিয়েছে পোলাও আর বেগুন ভাজা, পনির, আলুর দম, চাটনি, মিষ্টি। আর এখানেও আছে অনেক মিষ্টি। এটা মনে হচ্ছে ঠাকুরের প্রসাদটা, মানে মেন ঠাকুরের খিচুড়ি ভোগ যেটা দেওয়া হয় সেটা। আর এখানে সেম আবার টুকুর জন্য। আমি ভাবছি আগে এগুলোকে একটু ফ্রিজে তুলে দিয়ে আসি, না হলে নষ্ট হয়ে যেতে পারে। যেহেতু আমরা তো আর এখন খাবো না, আমরা তো খাবো সেই দুপুরবেলা। আর আজকে তাহলে প্রসাদই খাবো, আজকে আর এসব কিছু খাবো না।
যদি ভগবান চাইন তাহলে বাড়ি বসেও ভগবানের প্রসাদ পাওয়া যায়, আর এটাই একটা উদাহরণ সেরকমইভাবে। আর আমরা তো প্রসাদ খেতে ভীষণই ভালোবাসি, শুধু আমরা না, আমার মনে হয় প্রত্যেকেই ভগবানের প্রসাদ খেতে ভীষণই ভালোবাসে। আর টুকু তো যখনই ওর বাবা কোথা থেকে প্রসাদ নিয়ে আসে ও আগে দৌড়ে যায়, তাই জন্য আমি টুকুকে একটু দেখাতে যাচ্ছিলাম যে ওর জন্য একটা প্রসাদ এসেছে, ও ভীষণ খুশি হয়েছিল।
ফ্রিজটাকে ক্লিন করে নিয়েছি, একদম ক্লিন, যেটুকু দরকার শুধু সেটুকু রেখে বাকিটা ক্লিন আছে। কত উল্টো পাল্টা জিনিস থাকে ফ্রিজের মধ্যে। গুড ইভিনিং সবাইকে। আমরা এখন রেডি হয়ে গেছি। আমরা কোথায় যাচ্ছি বলুন তো? আমরা যাচ্ছি টুকুর ক্লাসে। টুকুও রেডি হয়ে গেছে। টুকু আজকে, টুকু আর আমি আজকে ম্যাচিং করে জামা পরেছি। টুকুও স্কাই কালারের পরেছে, আমিও স্কাই কালারের পরেছি। টুকু আজকে খুব খুশি হয়ে গেছে, মা আর টুকু ম্যাচিং ম্যাচিং পরেছে বলে। আমরা আজকে আমরা এখন যাচ্ছি হলো টুকুর, মানে আমি যাচ্ছি, আমি আর টুকু আমি আর টুকু এখন যাচ্ছি টুকুর গানের ক্লাসে। ওখান থেকে বাড়ি আসতে আসতে দেরি হয়ে যাবে। ওর বাবা ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠবে, আজকে আবার সীমা দিয়ে আসবে। আগের দিন বললাম না যে কয়েকটা কৌটো ধুয়ে মানে পরিষ্কার করে দিয়ে গেছে, আজকে আবার বাকিটা করবে, তার জন্য আজকে আসবে। আর আমাকে কেমন ঝাপসা লাগছে দেখতে। আমার আজকে একটুও শোয়া হয়নি, শোয়া বলতে একটু রেস্ট হয়নি। ভাবলাম ওই জামা কাপড়গুলোকে ভাঁজ করে রাখবো, কিন্তু সেগুলো আর হয়নি। আমি গেছিলাম, আমার একটা কাজ ছিল সেজন্য সকালে একবার গেছি, সকালে হয়নি, সেই একই কাজ করার জন্য বিকেলে আর একবার গেছি, হয়নি। হয়নি বলে মানে সেই কাজটা দুবার দুবার করে গেলাম, হলো না। না হয়ে এসে আধ ঘন্টা একটুখানি জাস্ট চুপচাপ বসে তারপর রেডি হয়ে টুকুকে ডাকলাম। আমি আজকে এই, আমার না এই রকম কলারের জামা পরতে খুব ভালো লাগে। তাহলে চলুন এই এই জামাটা পরে বেশ ঠিকঠাকই লাগছে। তাহলে এখন টুকু আর আমি বেরিয়ে পড়ি, ধীরে সুস্থে যাব, কোনো তাড়াহুড়ো নেই। আর টুকু আজকে ঘুম থেকে উঠতে চাইছিল না, ঠিক একটা ঘুম টুম হয়নি তো, ঠিক একটা মন টন ঝিমাচ্ছে এখনও বসে বসে।
আজকে ঘোতল বাচ্চা হয়ে বসে আছে, ঝিমু ঝিমু দিচ্ছে। তাহলে চলুন হ্যাঁ বেরোনো যাক। এখন আজকে রান্না করতে করতে হাতের এখানে যে পুড়ে গেছে সেটা মনে নেই, মানে মনে নেই বলতে এই যে পুড়ে গেছে না, এটা বুঝতেও পারিনি যে কখন পুড়েছে। আগে ওর বাবা শুয়েছে, কি অবস্থা করে রেখে গেছে বিছানাটার, এটাকে একটু ক্লিন করে তারপরে ভাবছি যাব। আর টুকু এই যে শোনা তাকাও, টুকুকে দিয়া জামাগুলো সব কিনে দিয়েছে, গরমের জামা কাপড় কি দিয়া কিনে দেওয়া, দাদাইয়ের কিনে দেওয়া শুরু হয়ে গেছে। এখন এই জামা কাপড়গুলো পরতে পরতে পরবে।
ও
এগুলো খুব মানে সুন্দর, একদম নরম জামা তো, পরে খুব আরাম পাবে পুরো গরমটা। শোনা চলো ব্যাগটা নাও,
বাবা
ওই ব্যাগটা নাও। দেখি কেমন করে নিস। চল শোনা, তোর জুতোটা এদিকে না, পার্পেলটা এদিকে, পিঙ্কটা এদিকে, এইদিকে আছে পিঙ্কটা, এদিকে তো পার্পেলটা না,
না পিঙ্ক,
ঠিক আছে পার্পেলটা পরে চল,
আমার পিঙ্কটা আমার খুব পছন্দ পছন্দ।
পরে পরবো, এখন বাবা ঘুম থেকে উঠে যাবে। চলো এই জামা কাপড়গুলো আজকে তুলে এনেছি ছাদ থেকে একটু আগে, আর ঘরেরগুলো কালকের, এই দুটো এসে ভাঁজ করব।
একটা কাজ
আমরা ক্লাসের থেকে চলে এসেছি, বিকেলবেলা এসে চা করলাম। আমার খুব মাথা ধরেছে আর বাবুরও খুব মাথা ধরেছে, আমার ওড়না ধরে রয়েছে। তো ভালোভাবে চা করলাম, চা করে সেটা খেলাম, মুড়িও মেখেছিলাম, কিন্তু আর সেগুলোর ভিডিও করিনি আমি। এখন রাত্রিবেলা রান্না করতে আসলাম। রাত্রিবেলা দেখুন কি অবস্থা, রাত্রিবেলা রান্না করতে আসলাম। এখন করব হচ্ছে ভাত, আলু ভাজা আর টক ডাল আছে, টক ডাল। আমি আর কিছু করতে পারছি না, তাই জন্য এটাই এই যে ভাত বসিয়ে দিয়েছি, ডাল তো রান্নাই আছে, আর আলুটা কেটে আলুটা ভাজবো।
নাও ধরো।
আর এদিকে করছে দুষ্টুমি। এই আজকে এত টায়ার্ড লাগছে, শরীরটা ঠিক নেই না, তার জন্য হয়তো হতে পারে। আজকে সীমাদির আসার কথা ছিল, সীমাদি ফোন করে বললো আজকে আসবে না, কালকে আসবে। ভালোই হলো, আমার একটু রেস্ট হলো। কালকে মামার বাড়িতে কি কি করেছে বাবু সেটারই গল্প করছিল, আর আমি সেটা বসে বসে শুনছিলাম। যাই হোক, এখন সবাইকে খেতে দেবো, আলু কাটবো, আলুটা ভাজলে সবাইকে গরম গরম খেতে দিয়ে দেবো। আর আমারও আজকে আর ভালো লাগছে না, কি করে দিয়ে গেল মেয়েটা, আমারও আজকে আর ভালো লাগছে না। কথা বলছি তো তাই মনে হচ্ছে আমার নিঃশ্বাস উঠে যাচ্ছে। এখনও সেই এই বাসনগুলো এখনও আমি গোছাতে পারিনি, দেখি যদি মনে হয় গোছাবো, নাহলে গোছাবো না। জামা কাপড়ও ওভাবে আছে, কিচ্ছু করতে পারিনি। যাই হোক, তাহলে আজকের মতো এই পর্যন্তই। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনোভাবে। আপনারা আপনাদের জায়গায় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তাহলে গুড নাইট।